হ্যালো বন্ধুরা, আমার প্রথম ব্লগে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো বলো? আর আমার প্রথম ব্লগে সবাই একটু সাপোর্ট করো। আমি প্রথম ব্লগ বানাচ্ছি, লাইভের প্রথম ব্লগ বানাচ্ছি। ভিডিও বানাই এমনি, কিন্তু ব্লগ আমি কোনোদিনও বানাই নাই, বাট আজকে বানাচ্ছি। তো আমার ব্লগে সবাই একটু সাপোর্ট করো, ঠিক আছে? আমাকে একটু সাপোর্ট করো, ঠিক আছে? আর আবার চেষ্টা করবো ব্লগ দেওয়ার, যদি এই ব্লগটা ভালো লাগে তোমাদের আবার চেষ্টা করবো ব্লগ দেওয়ার। আর কার কার দিকে বৃষ্টি হচ্ছে একটু কমেন্ট করে বলো। দেখো বৃষ্টির অবস্থা দেখাচ্ছি তোমাদের। আমাদের দিকে বন্যা হয়ে গেল, দেখো বন্যার অবস্থা দেখো, এত এত পরিমাণে বৃষ্টি পড়ছে যে কি বলবো, মানে একদিনে জল জমে যায়, দেখো এত পরিমাণ বৃষ্টি। আর মনে হচ্ছে এই মাসে বৃষ্টি কমবে না, এই মাসটা থাকবে পুরো বৃষ্টি থাকবে, সামনের মাসেও পুরো বৃষ্টি থাকবে, মানে যা দেখছি আর কি। তো যাদের যাদের দিকে বৃষ্টি হচ্ছে একটু কমেন্ট করে বলো। আর বৃষ্টির জন্য লাইভেও আসতে পারছি না, এত বৃষ্টি, এত নেটওয়ার্কের প্রবলেম, রাত হলেই নেটওয়ার্ক পায় না, ঠিক আছে? দিনের বেলা ঠিক আছে, কিন্তু রাত হলেই এত নেটওয়ার্কের প্রবলেম যে লাইভই চালু করা যায় না। এ দেখো ভালো মতো লাইভ চেক করতে পারছি না, তোমার সাথে কথা বলতে পারছি না। দেখো বন্ধুরা বৃষ্টির অবস্থা, জল জমে গেল, আমাদের ঘরটাও সব ডুবে ডুবে গেল। আমরা এখন বাড়ি থেকে চলে যাবো, এত বৃষ্টির মধ্যে কোথায় থাকবো বলো? তো যাদের যাদের দিকে বৃষ্টি হচ্ছে কমেন্ট করে বলো। আর টাটা সবাইকে।